স্কিন কি এটা মানে চর্ম সারাটা দেহকে আবৃত করে, মানে বাইরে থেকে পুরো মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পুরো দেহটাকে প্রথমে স্কিন দিয়ে থাকে, তারপরে মাসেল, তারপরে বোনস, এইভাবে একটা সিস্টেমের মধ্যে থাকে। আর স্কিনটা কি শরীরের কুলিংয়ে কাজ করে, এটা হলো কুলিং সিস্টেম। মানে বাইরে ধরুন ভীষণ টেম্পারেচার হয়ে গেছে, শরীরের মধ্যে যে ঘামটা মানে ওই বিভিন্ন অর্গানসগুলোকে গার্ড করে এবং তার সেইগুলোকে রক্ষা করার জন্য স্কিনের একটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল কাজ আর কি। আর কি আছে, স্কিনের বিভিন্ন রকম রোগ হয়। আপনি বললেন যে এরকম অজস্র রোগ, অজস্র মানে আগে অনেকগুলো রোগ ছিল, যেমন সোরিয়াসিস যেটা, সেটা কি হয় মাসের আঁশের মতো স্কেল হয়, মানে সারা গায়ে চাকা চাকা দাগ হয়। প্রথমে কোনো থেকে শুরু হয়, তারপরে ক্রমশ সারা শরীর হয়, আবৃত হয়। এটা প্রথম দিকে ইনফেকশাস থাকে না, প্রথমে যখন হয় ওই অনেকে নখ দিয়ে চুলকাচ্ছে, একটা মাছের আঁশের মতো এরকম গোল গোল করে পড়ছে, অনেকেই দেখবেন হয়। আর এটা কি হয় ফ্যামিলি লাইফ, পাবলিক লাইফে আমার ধরুন।